নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কদিন ভিডিও করতে পারিনি, খুব শরীর খারাপ ছিল, এখন একটু ভালো আছি। তখনও গলাটা আমার ধরা আছে, বুঝতে পারছেন আপনারা। তো আমি আজকে তালের বড়া বানাবো, জন্মাষ্টমী উপলক্ষে আমি তালের বড়া বানাবো। তো আমি যেভাবে বানাবো আপনারা দেখুন, আর খুবই টেস্টি খেতে, দারুণ লাগে। আমি যেভাবে বানাবো সেভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগবে। তো দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি বড়ার জন্য, দেখে নিন। এই দেখুন, এই সুজি, এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা হচ্ছে ময়দা, নারকেল কুড়া, একটু দুধ গুঁড়ো আর দুটো কলা, আর সাথে ঘি আর তালের গুড়। এই দিয়ে আমি বড়াটা বানাবো। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। চালের গুঁড়িটা আমি প্রথমে দিয়ে দেবো। এটা মাপের কোনো দরকার নেই, যেমন তালের রস থাকবে সেইভাবে আপনারা দিতে পারেন। আমি সুজি দিব, এবার দেবো নারকেল কুড়ো, ময়দা একদম কম নিয়েছি, দুধ গুঁড়ো, এবার কলা দেবো। এবার দেবো তালের গুড়। তালটা খুব মিষ্টি, চিনি একটু সামান্য দেবো। এবার দেবো সামান্য লবণ, একদম কম। এবার দেবো ঘি। খুব ভালো করে মেখে নেবো। এইভাবে বড়া বানিয়ে খেলে যা লাগে না বন্ধুরা, দারুণ টেস্ট লাগে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। খুব কম গরম তেলে দিয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে, বেশি তিতা হয়ে যায়।
না, বেশি খোড়া চলবে না। সব তালের বড়া আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখুন কতগুলো হয়েছে। আবার খেয়ে দেখি। খুব সুন্দর লাগছে, নারকেল কোড়া, ঘি অনেক কিছু পড়েছে, খুব ভালো লাগছে। আর তালের জিনিস বন্ধুরা তো গরমে কিন্তু অতটা ভালো লাগে না, যত ঠান্ডা হবে তালের জিনিস তত ভালো লাগবে। আপনাদের জন্য আমি খেয়ে দেখালাম, ঠান্ডা হলে আর ভালো লাগবে, সুন্দর লাগবে। তো আজকের জন্য এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।